এই যে দেখছেন এখানে চান্দুরা বাজারে বাঁশ বিক্রয় কেন্দ্র বা বাঁশ বিক্রয়ের হাট বলা চলে। এখান থেকে এখন আমাদের কৃষক ভাইয়েরা কিন্তু এই যে বাঁশ নিয়ে বিভিন্ন সবজি বেড়া সহ খুঁটি সহ বিভিন্ন এই যে মাচা তৈরির কাজে এখান থেকে বিশেষ করে চান্দুরা ইউনিয়ন সহ আর অন্যান্য ইউনিয়ন থেকে এখানে কিন্তু এই বাঁশ এখান থেকে ক্রয় করে থাকেন। এখানে নৌপথেও বাজারে থেকে নৌপথেও এখানে অনেক দূর দূরান্ত থেকে বাঁশ নিয়ে থাকেন। এখানে বাঁশের অনেক চাহিদা রয়েছে। যে তিতাস নদীর থেকে শাখা নদী, এই যে বড় নৌকা।